আল্লাহর কথার কোনো মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা কোনটা এটা আমি পাই না। এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।
আল্লাহ দি সাইড দিয়ে কইলেছে।
এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশ, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না, এটাও আমার জানা দরকার।
এরকম যদি প্রশ্ন করে, দুনিয়ার এই মানুষগুলো আমরাই বলবো যে এই প্রশ্নই ভুল, এর প্রশ্ন করার রাইটই নেই। আরে বেটা, সে তো মালিক, কোনটা করবে না করবে, কোনটার কি মায়ের প্যাচ আছে না আছে, টার্গেট কি আছে না আছে, এগুলো তুমি সব বুঝে যাইতা, তাহলে তুমি তো পিয়ন হইতা না, তুমিও মালিক হয়ে যেতে। আল্লাহ কেন সৃষ্টি করেছেন এটা জানতে চাচ্ছেন, আল্লাহর একটা সৃষ্টি, এটা জানতে চাইছে কে? আল্লাহর একজন সৃষ্টি। আচ্ছা ভাই, একজন সাধারণ কর্মচারী পিয়ন, তার মালিক অনেক বড় ব্যবসায়ী ধরে, পিয়নের কাজ হলো চাটা আগে জোগায় দেয়। পিয়ন যদি বলে, স্যার অমুকের সাথে ব্যবসায়িক ডিলটা কেন করলেন, এর কি করতে হবে বলে? হ্যাঁ, এর ঘুরাই দিয়া বাইর করে দেওয়ার কথা না। সে যদি কথায় কথা জিজ্ঞেস করে, স্যার আজকে আপনি ওই জায়গাটা কেন গেলেন, স্যার আপনি এই ব্যবসা করেন একবার ধরা খান, আবার এটা কেন করলেন, এরকম যদি প্রশ্ন করে, দুনিয়ার এই মানুষগুলো আমরাই বলবো যে এই প্রশ্নই ভুল, এর প্রশ্ন করার রাইটই নেই। আরে বেটা, সে তো মালিক, কোনটা করবে না করবে, কোনটার কি মায়ের প্যাচ আছে না আছে, টার্গেট কি আছে না আছে, এগুলো তুমি সব বুঝে যাইতা, তাহলে তুমি তো পিয়ন হইতা না, তুমিও মালিক হয়ে যেতে। তুমি পিয়ন হইয়া মালিকের কাজের রহস্য, মালিকের কাজ কোনটার কি মায়ের প্যাচ আছে, কোনটার কি হেকমত আছে, কোনটার কি ভালো মন্দ দিক আছে না আছে, তার দৃষ্টি কত গভীরে আছে না আছে, এগুলো সবগুলো তুমি যদি বুঝে যাও, তাহলে তোমার আর মালিকের মধ্যে পার্থক্য কি থাকবে? ঠিক না বে ঠিক? অথচ ওই কর্মচারী এবং মালিক তারা দুইজনই আল্লাহর সৃষ্টি, দুইজনই মানুষ, দুইজনই হাত পা আল্লাহ, ঠিক না বে ঠিক? তার এই প্রশ্ন যদি মালিকের কাছে করাটা অযৌক্তিক হয়, আপনি একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র সৃষ্টি মহান আল্লাহ তাআলা, মহান রব্বুল আলামিন, মহান সৃষ্টিকর্তা, তিনি কোনটা কেন সৃষ্টি করছেন এটা যদি আপনি প্রশ্ন রাখেন, তাহলে আপনার এই প্রশ্ন রাখার কোনো রাইট থাকে? আপনি যদি আল্লাহ তাআলার সব কাজের সমস্ত সৃষ্টির রহস্য বোঝার মতো ক্ষমতা আপনার চলেই আসে, তাহলে আল্লাহ এবং আল্লাহর সৃষ্টির মধ্যে পার্থক্য কি থাকে? আল্লামা ইকবাল বলেছেন, जो समझ में आ गई वो फिर खुदा क्यों कर हुआ। মানে বুঝেন? এর মানে হলো যাকে আপনি বুঝে ফেলেছেন, যার সমস্ত আদেশ নিষেধ সকল কাজের রহস্য আপনার মাথায় ধরে ফেলেছেন, রপ্ত করতে পেরেছেন, সে আবার আল্লাহ হলো কেমনে? বুঝেন নাই কথা? আরে ভাই, দেশের প্রধান, সরকারের প্রধান, ধরেন দুনিয়া যারা চালায় বড় বড় নেতারা আছে, অমুক দেশের প্রেসিডেন্ট, তমুক দেশের প্রেসিডেন্ট, বড় নেতা, নেতাদের কাজের সব কাজের মায়ের পেজ কি জনগণ বুঝে? বেশিরভাগই বুঝে না। সে যদি তার সব মায়ের পেজ বুঝে যায়, তাহলে তার সাথে আর নেতার কি পার্থক্য থাকে? ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটি কাজ তার পিছনে অগণিত রহস্য এবং হিকমা আছে। তার সবগুলো আমরা বুঝে যাবো এমনটা জরুরি না। আপনি যদি সবকিছু বুঝে ফেলতে চান আল্লাহ তাআলার, এটা হলো হাস্যকর ব্যাপার। আপনি কিভাবে সৃষ্টিকর্তা সব রহস্য বুঝবেন? এবার আসি একেবারে সলিড উত্তরে, যে সাপ, ইঁদুর, শিয়াল, যত প্রাণী আছে আল্লাহ তাআলা সমস্ত প্রাণী সৃষ্টি করেছেন। আমরা দেখি এগুলো আমাদের উপদ্রব করে, ক্ষতি করে, কষ্ট দেয়, কিন্তু এগুলার অনেক উপকারী দিক আছে। এই যে আমের মধ্যে পোকা, সবজির মধ্যে পোকা, আমরা সারা জীবন জাইনা আসছি যে এই পোকার লাভ কি, কিন্তু এখন আমরা জানতেছি না এই পোকার কি আছে উপকারিতা, সবজির মধ্যে তাদের অবস্থান, এটার উপকারী দিক আছে। এবং আজকাল বিজ্ঞান এমন অনেক জিনিসকে স্বীকার করতেছে যেগুলো আগে আমরা জানতাম না, ঠিক না ঠিক? অতএব আল্লাহ রাব্বুল আলামিন এগুলো যে সৃষ্টি করেছেন এর প্রত্যেকটা উপকারী দিক আছে। আমার বুঝে আসুক, অথবা আমি যদি আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতাম, আমরা তো গবেষণা করি না, ইসলামের গবেষণার সাইটটা তো এখন আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে। আল্লাহ বলেছেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফি লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। নিশ্চয়ই নবমণ্ডল ভূমণ্ডলের সৃষ্টি, দিন এবং রাতের পরিবর্তন, আল্লাহর সব সৃষ্টির মধ্যে বুদ্ধিমান যাদের মেধা আছে, জ্ঞানী যারা বিজ্ঞানী, তাদের জন্য এখানে জ্ঞানের ভান্ডার আছে, অনেক নিদর্শন আছে যে আল্লাহ কেন সৃষ্টি করেছেন, সবগুলো রহস্য আছে। তারা যারা গবেষণা করে তারা সেটা আবিষ্কার করার সুযোগ পায়, হয়তো কেউ আগে পায়, কেউ পরে পায়। এবং এগুলোর গবেষণা করার পর একটা সময় কিন্তু ইমানদার বলতে বাধ্য হয়, স্বীকার করতে বাধ্য হয়, সুবহানাকা রব্বানা মা খালাকতা হাদা বাতিলা। হে আল্লাহ, আপনার পবিত্র বর্ণনা করছি, আপনি এর কোনটি অন্যায়ভাবে অপ্রয়োজনে সৃষ্টি করেন। বিধায় আল্লাহর প্রতি সৃষ্টির রহস্য আছে। সব সৃষ্টির রহস্য আমরা এখন বুঝবো না। পাঁচশো বছর আগের মানুষ অনেক কিছু বুঝে না, আমরা এখন বুঝতেছি, ঠিক না ভাই? ঠিক। মানুষের সমস্ত কথা, সমস্ত কাজের রেকর্ড হবে, এগুলোকে আমাদের ময়দানে দেখানো হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হবে আলমে বরজাখের মধ্যে। এরকম অনেক হাদিস আছে। আজ থেকে এক হাজার বছর, পাঁচশো বছর, সাতশো বছর আগের মানুষ এই হাদিসগুলোর অর্থ বুঝে না, কিভাবে আবার মানুষকে দেখানো হবে, কিভাবে আবার কাজ সংরক্ষণ হবে, কিভাবে আবার রেকর্ড দেখানো হবে, কিভাবে আবার আমল মাপা হবে। এখন জ্বরও মাপা হয় কি হয় না? পাল্লা উঠানো যায় জ্বর, জ্বর পাল্লা উঠানো যায়, বাটখারা ইয়াতে কোনো ধামাতে ভরা যায়, কিন্তু মাপা যায় কি যায় না? আমল যে মাপা যাবে এটা পাঁচশো বছর আগের মানুষ বুঝে নাই। আজকার যুগে এসে এরকম অশরীরী জিনিসগুলো যে মাপা যায় সেটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না?
কিয়ামতের আগে অনেক কিছু বুঝে আসবে। ইমানদার সে আল্লাহ তাআলা সমস্ত কিছুর প্রতি ঈমান আনবে, এর নাম হলো ইমানদার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।